প্রথমেই যে কাজটি করি সেটি দাঁত ব্রাশ করি। আমরা যখন দাঁত ব্রাশ করতে যাই, যে পেস্টটা ব্যবহার করি, যে ব্রাশটা ব্যবহার করি, তার মধ্যে একটা কপিরাইটের চিহ্ন থাকে। আমরা নাস্তার টেবিলে এসে যে নাস্তা খাই, প্রত্যেকটির মধ্যে কোনো না কোনো চিহ্ন ব্যবহার থাকে যেটি ট্রেডমার্ক হিসেবে চিহ্নিত হয়। এমনি করতে করতে যদি আমরা ভাবি, এবং মূলত হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদ দুই রকম। আমরা জীবন আচরণের জন্য দু ধরনের সম্পদ ব্যবহার করি। একটি হচ্ছে বস্তুগত সম্পদ, যেমন মাইকটা আমার সামনে আছে, আমার টেবিলটা আছে, এটি বস্তুগত সম্পদ। আর আরেকটা হচ্ছে যেটি সফট, আমরা হয়তো হাতে স্পর্শ করতে পারি না, সেটিও বুদ্ধিভিত্তিক সম্পদ। আমরা যখন গান শুনি, আমরা যখন কবিতা শুনি, আমরা যখন নাটক দেখতে যাই, আমরা যখন সিনেমা দেখি, তখন এই যে জিনিসগুলো তৈরি হচ্ছে তার পেছনে যিনি শ্রম দিচ্ছেন, কাজ করছেন, তার যে অধিকার, সেটি হচ্ছে কপিরাইট। কপিরাইট সম্পর্কে কথা বলতে গেলে একটি কথা আমার প্রায় মনে পড়ে, সেটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি লাইন আছে আরণ্যক উপন্যাসে, মানুষ কি চায়, উন্নতি না আনন্দ? উন্নতি করিয়া কি হইবে যদি তাহাতে আনন্দ না থাকে? অর্থাৎ আমাদের সমাজে দু রকমের মানুষ আছে। এক ধরনের মানুষ কেবল উন্নতি চায়, বৈষয়িক উন্নতি চায়। আর কিছু মানুষ আছে বৈষয়িক উন্নতি নয়, তারা হচ্ছে আনন্দ করবার জন্য কাজ করেন, সৃষ্টি করেন। সেই মানুষরা হচ্ছে আজকে যারা এই মিলনায়তনে উপস্থিত আছেন তারা। এখন তারা যে সৃষ্টিটা করেন সেই অধিকারটাই হচ্ছে কপিরাইট। এবং এই কপিরাইট হতে হলে কি কি প্রয়োজন সেগুলো আগে জানা দরকার। আমরা কপিরাইটে কর্ম বলে একটি কথা আছে। কর্ম কি এবং কর্ম কখন হয়? আমরা প্রায়শই শুনি কেউ বলে যে আমার ধারণা নিয়ে মেরে দিয়েছে কেউ। ধারণার কি কোনো কপিরাইট আছে? ধারণার কোনো কপিরাইট হয় না। কেন হয় না, কখন হবে? আর আরেকটা জিনিস হচ্ছে, আমি সংক্ষেপে ওয়াইপোর একটি সংজ্ঞা একটু বলে নিতে চাই। সেটি হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদ যে কথাটা বললাম, ওইটার একটি সংজ্ঞা আছে। কি ওয়াইপো বলছে, intellectual property refers to creation of mind, inventions, literary and artistic works and symbols, names and images used in commerce. Intellectual property is divided into two categories, industrial property and copyright. Industrial property আমি আগে বলেছি, যেমন ট্রেডমার্ক, যেমন সাউল যে শব্দটি যেভাবে লেখা হচ্ছে এটা হচ্ছে ট্রেডমার্ক, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি।
আর ওই যে হার্টটা আঁকা আছে, ওইখানে একটি প্রতীক আছে, হার্টটার যে আর্টিস্টিক ওয়ার্ক, সেটার যে রাইট যিনি শিল্পী এঁকেছেন তারটা হচ্ছে কপিরাইট। এখন কপিরাইট কিভাবে হবে, কখন হবে, তার জন্য কিছু উপাদান আছে, সেটা আমাদের জানতে হয়। চারটি কন্ডিশন পূরণ করতে হয় একটি কপিরাইট হবার জন্য। আবার কপিরাইট কি সবার হবে? যিনি পত্রিকায় কাজ করেন, যিনি মালিকের বেতন নিয়ে একটি নিউজ তৈরি করেন, তার কিন্তু কপিরাইট নাই। কিন্তু সেই ব্যক্তি যদি তার নিজস্ব সময়ে একটি গল্প লেখেন অথবা একটি কবিতা রচনা করেন অথবা গান রচনা করেন, তাহলে তার যে রাইটটা, সেটাতে কপিরাইট বর্তাবে। তো আমরা আগে একটু শুনে নেই যে আসলে কপিরাইট হওয়ার জন্য কি। কপিরাইটের সবচেয়ে বড় কথা হচ্ছে কর্ম বা ওয়ার্কস। কর্ম কি কি? সাহিত্যকর্ম, নাট্যকর্ম, চিত্রকর্ম, আলোকচিত্রকর্ম ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের কর্ম আছে। কিন্তু সেই কর্ম হবার জন্যে কিছু কন্ডিশন আছে। চারটি কন্ডিশন আমাকে পূরণ করতে হয়। সেগুলো হচ্ছে, স্বাধীনতা একটি আইডিয়া, তাই না? তো কেউ যদি স্বাধীনতার কবিতা লেখেন, মুক্তিযুদ্ধের কবিতা লেখেন, তখন তাকে কি করতে হয়? এই যে ওয়ার্কসের কথা বললাম, কর্মের কথা বললাম, এই চারটি কর্ম যদি, কর্মের জন্য এই চারটি যদি কন্ডিশন ফুলফিল না করা হয়, তাহলে সেটি কর্ম হয় না, এবং এটি না হলে কপিরাইটের মালিক হওয়া যায় না। Fixed in a material form, একটি ম্যাটেরিয়াল ফর্মকে ধারণ করতে হবে, এবং ক্রিয়েটেড বাই হিউম্যান অথর হতে হবে, অর্থাৎ মনুষ্য সৃষ্টি হতে হবে। থার্ড হচ্ছে এটা অরিজিনাল হতে হবে, কোনো জায়গা থেকে কপি করলে হবে না, নকল করলে হবে না, এবং এক্সপ্রেশন অফ আইডিয়া হতে হবে। যেমন মুক্তিযুদ্ধ হচ্ছে একটি আইডিয়া, এটি নিয়ে একটি কবিতা যেমন হতে পারে, এটি নিয়ে একটি সিনেমা হতে পারে, এটি নিয়ে একটি নাটক হতে পারে, এটি নিয়ে একটি পেইন্টিংস হতে পারে। অর্থাৎ এই ধারণাটাকে আমি একটা ম্যাটেরিয়াল ফর্মে যখন এক্সপ্রেস করব, কবি কবি শব্দ দিয়ে এক্সপ্রেস করেন, শিল্পী রং দিয়ে এক্সপ্রেস করেন, চলচ্চিত্র নির্মাতা ক্যানভাসে সেলুলয়েডে সেটাকে এক্সপ্রেস করেন, করে সেটা শিল্পসম্মত করে যখন আমার সামনে তুলে ধরেন, তখন সেটি কর্ম হয়ে ওঠে, আদারওয়াইজ কর্ম হয় না। এখন আমি আপনাদের একটি ছবি দেখাবো। ছবিটা হচ্ছে একটা সেলফি। আমরা সেলফি যত্রতত্র তুলি না, আমি আসলে এটা বড় স্ক্রিনে দেখাতে পারলে ভালো। আমার হাতে একটি সেলফি আছে, সেলফিটা হচ্ছে একটি শিম্পাঞ্জির। না, ঠিক আছে, অসুবিধা নেই। আপনারা অনেকে দেখছেন একটা শিম্পাঞ্জির হাসি, খুব সুন্দর চমৎকার দাঁত বের করে আমি দেখাচ্ছি সবাইকে। এইটি ইন্দোনেশিয়ার একটি জঙ্গলে একজন ক্যামেরাম্যান ছবিটি তুলেছিলেন। কিভাবে তুলেছিলেন? উনি তোলেন নাই, ক্যামেরাম্যান গেছেন জঙ্গলে ছবি তোলার জন্য। উনি অনেকগুলো ক্যামেরা ছিল ঝোলানো, তিনি একটা ক্যামেরায় অনেক ছবি তোলার পরে এটা ডালে ঝুলিয়ে রেখেছেন। তো এক শিম্পাঞ্জি গাছের ডাল থেকে এটা দেখলো। তো যখন ক্যামেরাম্যান অন্য ক্যামেরায় ছবি তুলছেন, ও ওখান থেকে নেমে এসে ওটা নিয়ে গেছে, নিয়ে এলোমেলো কিছু টিপ টিপ দিয়েছে, যেহেতু দেখেছে যে একজন মানুষ এরকম টিপাটিপি করছে। অনেক চেষ্টায় সেই ক্যামেরাম্যান এটা আবার উদ্ধার করলেন। উদ্ধার করে যখন নিয়ে গেলেন তখন দেখেন যে এর মধ্যে শিম্পাঞ্জির অনেকগুলো সেলফি উঠে আছে। তিনি এগুলো মিডিয়াতে ছাড়লেন, তখন একটা হইচই পড়ে গেল, এই ছবির কপিরাইট কার? কেউ কেউ বললেন যে এটা শিম্পাঞ্জি নিজে তুলেছে, এটা শিম্পাঞ্জির রাইট। কেউ বললেন যে এটা ক্যামেরা যিনি মালিক ছিলেন তার রাইট। এইটা নিয়ে বিশাল তর্ক, 10 বছর মামলা হওয়ার পরে সাব্যস্ত হলো, কি সাব্যস্ত হলো পরে বলছি, এই কপিরাইট কারো না। কিন্তু 4 বছরের একটি ছেলে যদি তার সেলফি তুলতো তাহলে 4 বছরের ছেলেটির কিন্তু কপিরাইট বর্তাতো। এখানে কেন বর্তাচ্ছে না? কারণ শিম্পাঞ্জি মানুষ নয়। যে 4টি কন্ডিশন, তার হচ্ছে একজন মানুষ ওই কাজটি করতে হবে। শেষ পর্যন্ত আমেরিকান আদালত সিদ্ধান্ত দিল যে এই ছবি থেকে বিভিন্নভাবে ব্যবহার করে যে অর্থ পাওয়া গেছে তার অর্ধেক পাবে ক্যামেরাম্যান, আর অর্ধেক হচ্ছে ওই যে জঙ্গলে যেখানে এই শিম্পাঞ্জি ছবি তুলেছিল, তার সেলফি তুলেছিল, সেই জঙ্গলে পশু পাখির উন্নয়নের জন্য সেটি ব্যয়িত হবে। ঠিক আছে, এইভাবে এর মীমাংসা হয়েছে। এখন কপিরাইটের অধিকার কত রকমের? কপিরাইটের অধিকার হচ্ছে দু রকমের। একটি হচ্ছে রাইট অফ অর্থনৈতিক অধিকার, অর্থাৎ আমি কবিতা লিখে, গল্প লিখে, নাটক লিখে সেখান থেকে যে অর্থ উপার্জন করবো, সেই অর্থ কিভাবে পাবো, কত অংশ পাবো, সেগুলো বোঝা যায়। এটি হচ্ছে একটি অধিকার। আরেকটি হচ্ছে মরাল রাইটস বলে, নৈতিক অধিকার। সেই মরাল রাইটস আবার দুই রকমের, একটা হচ্ছে রাইট অফ প্যাটার্নিটি, আরেকটা হচ্ছে রাইট অফ ইন্টিগ্রিটি। আমি যখন মোহন রায়হানের কবিতা কোথাও উদ্ধৃত করব, অবশ্যই আমি মোহন রায়হানের নাম লিখব। আমি যখন কাজী নজরুল ইসলামের কবিতা উদ্ধৃত করব, সেখানে কাজী নজরুল ইসলামের কথাই বলবো, তারই নাম বলবো। এটা হচ্ছে রাইট অফ প্যাটার্নিটি, অর্থাৎ পিতৃত্বের অধিকার হচ্ছে স্রষ্টার প্রতি। আমরা অনেক সময় দেখি যে কোনো একটা পেন্টিংস থেকে একটা ছবি কপি করে পোস্টার করা হচ্ছে অথবা ক্যালেন্ডার ব্যবহার করা হচ্ছে, কিন্তু মূল শিল্পীর নাম নাই। এটা হচ্ছে কপিরাইটের ভায়োলেশন, এর জন্য 3 বছরের জেল হতে পারে। সেকেন্ড হচ্ছে রাইট অফ ইন্টিগ্রিটি, অর্থাৎ আমি কখনোই কাজী নজরুল ইসলামের কবিতার শব্দ পরিবর্তন করতে পারবো না। আমি মহাশ্মশানের জায়গায় গোরস্থান বসিয়ে আমরা এটি ভায়োলেট করেছি। আমরা আমাদের পাসপোর্টে যখন প্রথম জাতীয় সঙ্গীত ব্যবহার করলাম, তখন কিন্তু শব্দ চেঞ্জ করে ফেললাম। বাংলায় কি শব্দ দুটো আছে, একটা হচ্ছে কয় রসিকার কি, আরেকটা হচ্ছে কয় দীর্ঘিকার কি। আমাদের জাতীয় সঙ্গীতে আছে কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। দেখা যাচ্ছে যে প্রথম যখন পাসপোর্টে জাতীয় সঙ্গীত ব্যবহার করলো, সব জায়গায় কয় রসিকার কি লেখা হচ্ছে। এটা এক ধরনের ভায়োলেশন, এটা কপিরাইটের ভায়োলেশন। এখন কিন্তু পাসপোর্টে কয় রসিকার কি নেই, এখন কয় দীর্ঘিকার কি। এইটি পত্রিকায় একটি নিউজ ছাপা হয়েছিল, এটা স্ট্যালিন জানেন। পরবর্তী সময় সমস্ত পাসপোর্ট ডিস্ট্রয় করে দিয়ে নতুন করে পাসপোর্ট আমাদেরকে ছেপে কয় দীর্ঘিকার করতে হয়েছে। কয় রসিকার কি হচ্ছে, যে শব্দ আমি প্রশ্ন করলে উত্তর হ্যাঁ অথবা না হয় সেটা হচ্ছে কয় রসিকার কি। আর যেটার উত্তর আমি এক কথা দিতে পারি না, হ্যাঁ না দিয়ে দিতে পারি না, সেটা হচ্ছে কয় দীর্ঘিকার। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, আমি কি হ্যাঁ না দিয়ে এটার উত্তর পাই? আমরা পাই না, আমাকে ব্যাখ্যা করতে হয়। বাট আমি যখন কাউকে বলি আপনার নাম কি স্ট্যালিন, সে বলবে হ্যাঁ আমার নাম স্ট্যালিন। এখানে কয় রসিকার কি। এই ভায়োলেশন করে আমাদের পাসপোর্ট অথরিটি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কপিরাইটের ভায়োলেশন করেছিলেন। যাই হোক, এখন সেটা নাই। এখন আসা যায় আমার কিভাবে ভায়োলেশন হচ্ছে। আমাদের সমাজে ক্রমাগত কপিরাইটের ভায়োলেশন হচ্ছে। ভায়োলেশন হচ্ছে কিরকম? আপনি প্রথম দেখবেন যে কোনো মোড়ে গেলে দেখবেন বিদেশি বই আপনার বগল দাবা করে এসে বিক্রি করা হচ্ছে। ক্লিন্টনের আত্মজীবনী বিক্রি করা হচ্ছে। আমি কি ক্লিন্টনের ওই প্রকাশক, ওর কোনো প্রকাশক বাংলাদেশে নাই। যারা বিক্রি করছে তারা গোপন প্রেসে সেটা ছাপছে, ছেপে বিক্রি করছে। যে কারণে প্রতি বছর আমেরিকা থেকে টিম এসে কপিরাইট অফিসে বস্তা এনে ফেলে বলে এই এই বইগুলো তোমরা নকল ইয়ে করেছো উইদাউট অনুমতি। আমরা ছাপছি, ব্যবসা করছি।
এই ভায়োলেশন। তারপর ইভেন আমার প্রকাশক যখন আমাকে রয়্যালটি দেয় না, আমার সঙ্গে চুক্তি করে না, তখনও কিন্তু এক ধরনের ভায়োলেশন হয়। আপনি দেখবেন আপনার বই ভালো কাটতি হয়েছে, মাঝখানে সেকেন্ড এডিশন, থার্ড এডিশন, ওটা লেখে না ওরা চুরির কারণে, সেটাও কিন্তু ভায়োলেশন, সেটাও কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। সুতরাং লেখক যারা আছেন, আপনারা যখন কোনো প্রকাশকের মাধ্যমে বই মুদ্রণ করবেন, আপনি অবশ্যই একটা চুক্তি করবেন। চুক্তি আছে, এবং চুক্তিটা এরকম, আপনি কত বছরের চুক্তি করবেন আইনে বলা আছে। যদি সেইখানে উল্লেখ না থাকে তাহলে 5 বছর পরে প্রকাশকের সঙ্গে আপনার চুক্তি অটোমেটিক বাতিল হয়ে যাবে। আমি কপিরাইট নিয়ে কাজ করি 2009 সাল থেকে। আমার কপিরাইটের বই সেকেন্ড মুদ্রণ হলো, আমি জানি না, আমি বইমেলায় গিয়ে দেখি যে মূল বইটি ছাপা হয়েছে 15 সালে, 19 সালে বইটি পুনর্মুদ্রণ হয়েছে, কিন্তু আমার কোনো অনুমতি নাই। এই যে বিষয়গুলো হচ্ছে, এগুলো হচ্ছে কপিরাইটের ভায়োলেশন। আচ্ছা, কপিরাইটের সঙ্গে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার কপিরাইট যেমন বলি, রিলেটেড রাইট বলে একটি কথা আছে, সেটা আমাদের জানা দরকার। যারা গান লেখেন তাদের জন্য এটি বেশি প্রযোজ্য। কপিরাইট আর রিলেটেড রাইটের পার্থক্য হচ্ছে, যিনি গান লেখেন অর্থাৎ গীতিকার যেটা লেখেন সেটা হচ্ছে, সেই রাইটটি হচ্ছে কপিরাইট। রিলেটেড রাইট হচ্ছে যিনি গান লেখেন না, গান লেখা এবং সুর যারা করেন তাদের রাইট হচ্ছে কপিরাইট। কিন্তু যিনি গান লেখেন না, সুর করেন না, শুধু কণ্ঠে ধারণ করেন, তার রাইট কিন্তু কোনোদিনই কপিরাইট না। আমাদের সাবিনা ইসমাইল, রুনা লাইলার কিন্তু কোনো কপিরাইট নাই, কিন্তু অনেক সময় দেখবেন যে তারাও দাবি করে বসে যে আমার কপিরাইট ভায়োলেশন হচ্ছে। তাদের রাইট হচ্ছে রিলেটেড রাইট, আনুষঙ্গিক অধিকার, বা এটাকে বাংলায় নেইবারিং, ইংরেজিতে নেবারিং রাইটও বলা হয়, বাংলায় আমরা করেছি প্রতিবেশীর অধিকার। তার মানে মূল অধিকার থেকে কিছুটা কম অধিকার যা সেটাই। আবার রিলেটেড আরো আছে, যেমন ফনোগ্রাম যিনি প্রডিউস করেন অর্থাৎ রেকর্ড যিনি প্রস্তুত করেন, তার রাইট কিন্তু মূল রাইট না, তার রাইট হচ্ছে রিলেটেড রাইট। আবার আমাদের মিডিয়াগুলো যে কাজ করে, ব্রডকাস্টার যারা আছেন, রেডিও অথবা টেলিভিশন অথবা চ্যানেল, তাদের রাইট হচ্ছে রিলেটেড রাইট। এই তিনটা রাইট হচ্ছে রিলেটেড রাইট। এগুলো আমাদের সৃষ্টিশীল মানুষদের সামনে কম উপস্থাপিত হয় বলে তারা হয়তো ওইটা ওইভাবে জানেন না। এখন কথা হচ্ছে আপনার রাইট কত দিনের। আপনি আজকে লিখলেন, আপনার কপিরাইট কত বছর বলবৎ থাকবে। বার্ন কনভেনশন বলে একটি কনভেনশন আছে, এটা সারা পৃথিবী মান্য করেছিল 1886 সালে। সেই বার্ন কনভেনশন বলেছে যে আপনার রাইট হচ্ছে আপনি যেদিন সৃষ্টি করবেন, কপিরাইটের ক্ষেত্রে যেদিন সৃষ্টি করবেন সেই দিন থেকে, সেদিন তো থাকবেই, আপনি মারা যাওয়ার পরে আরো 50 বছর পর্যন্তই কপিরাইট থাকবে। এটা হচ্ছে মেয়াদ। বাংলাদেশের আইনে কিন্তু সেটা একটু বেশি, এটা হচ্ছে লাইফ প্লাস 6 ইয়ার্স। এটা কখন হলো? যখন রবীন্দ্রনাথের 50 বছর পূর্তি হয়ে গেল, তখন ভারত 60 ইয়ার্স করলো, আমরাও সেইভাবে 60 ইয়ার্স করেছি। এখন এই 60 ইয়ার্স পার হলে গেলে আপনার যে সৃষ্টিটা, এটা কি হবে? সেটাকে বলা হয়ে থাকে পাবলিক ডোমেইন, অর্থাৎ আমি বাংলা করেছি জনসম্পদ। 60 ইয়ার্স যখন হবে তখন কারো অনুমতি লাগবে না সেটা ছাপার জন্য। এখন রবীন্দ্র রচনাবলী ঢাকায় ছাপা হচ্ছে কখন? যখন 60 বছর পার হয়ে গেছে। কাজী নজরুল ইসলামের কিন্তু 60 ইয়ার্স যায়নি, যে কারণে এখনো সরকারের অনুমতি ছাড়া কিন্তু কেউ বাংলা বাজারে নজরুল রচনাবলী ছাপতে পারছে না। অথবা কোথাও কবিতা ছাপা হলে খিলকির কাছে গিয়ে হাজির হয়। স্ট্যালিন জানেন যে আমার দাদুর লেখা ছাপা হয়েছে, আমার হিস্সা আমাকে দাও। হ্যাঁ, পৃথিবীর কোনো কোনো দেশে এই যে আমরা 60 ইয়ার্স, বার্ন কনভেনশনের 50 ইয়ার্স, আবার 99 ইয়ার্সও আছে। যেমন মেক্সিকোতে হচ্ছে লাইফ প্লাস 99 ইয়ার্স। তবে 50 বছরের নিচে কোথাও এই অধিকার কোনো দেশ দেয়নি, অর্থাৎ তাদের নিজস্ব আইনে, আমাদের আইনে 60 ইয়ার্স করা হয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে এই যে কপিরাইট আইন, এটি কিন্তু অনেক পুরনো আইন, এটা আমরা জানি না। আপনি অধিকাংশ সৃষ্টিশীল মানুষের সঙ্গে কথা বলবেন, বলতে পারবেন। এটি হচ্ছে 1911 সালে যখন ব্রিটিশ ভারত ছিল তখন কিন্তু কপিরাইট আইন বলবৎ হয়েছে। সেই আইন এই যে 23 পর্যন্ত, 99 পর্যন্ত চলেছে, তারপরে 2000 সাল, 11 সালে, আর ব্রিটিশে তো হয়েছে আরো আগে। তারপর এগুলো ম্যানেজমেন্টের জন্য অনেক বিষয়াদি আছে, সেগুলো খুব স্বল্প সময় বলা যাবে না, আমাদের খুব বেশি জানারও প্রয়োজন নাই, কিন্তু অধিকারটা কি সেটা আমাদের বোঝা উচিত। একেবারে প্রাথমিকভাবে এটি আমরা আজকে উপস্থাপন করলাম। তো আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, আমি আপনাদের প্রশ্ন উত্তর দিতে চাই, কপিরাইট সম্পর্কিত কোনো তথ্য যদি থাকে।